আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল, তোমার মধ্যে আমার বন্ধু নবীর মধ্যে যে কথাগুলো হয়েছে আমি কথাগুলো শুনেছি। আরে জিবরাইল, আমার বন্ধু নবীকে তুমি সান্ত্বনা দিয়ে দাও, আমি মুসা নবীর উম্মতের জিম্মাদার নেই নাই, ঈসা নবীর উম্মতের জিম্মাদার নেই নাই, আমি নূহ নবীর উম্মতের জিম্মাদার নেই নাই, আমি দাউদ নবীর উম্মতের জিম্মাদার নেই নাই। আরে জিবরাইল, আমার বন্ধু নবীকে বলে দাও, আমার বন্ধু নবীর উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম। সকলেই বলি সুবহানাল্লাহ। এখন চিন্তা করি আমরা কতটুকু দামি, আর এই দামি আমরা কার জন্য হয়েছি? যে আমাদের জিম্মাদার স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতেছিলাম যে মৃত্যু, এই মৃত্যু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল না, বিদায় নিয়েছেন। এখনো পর্যন্ত নবীজি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে শুয়ে আছেন, সব দেখতেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আজরাইল, তুমি যখন আমার বুকের মধ্যে হাত দিয়েছো, আমার কাছে লাগে পুরা দুনিয়াটা তুমি আমার বুকের উপর দিয়ে দিছো। নবী একথা বলেছেন, এই আজরাইল, তুমি যখন আমার বুকের মধ্যে তোমার হাত যখন আমার বুকের মধ্যে দিয়েছো, আমার কাছে এমন মনে হয়েছে গোটা দুনিয়াটা মনে তুমি আমার বুকের উপর রেখে দিলা। আরে আজরাইল, তুমি যত কষ্ট দেওয়ার তুমি আমি নবীকে দিয়ে দাও, আমার উম্মতকে তুমি এই মৃত্যুর কষ্ট দিও না। এমন সময় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনাকে বলে দিলাম, আপনার যে উম্মত সঠিকভাবে চলাফেরা করবে, আপনার সুন্নত তরিকায় চলাফেরা করবে, ও নবীজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, আমি নবী আমি আজরাইল বলে দিলাম, আপনার ওই উম্মতের জান আমি এমনভাবে কবজ করব, ছোট্ট একটা শিশু যেমন মায়ের বুকের দুধ খাইতে খাইতে ঘুমিয়ে যায়, এমনই ভাবে আপনার ওই মায়ার বান্দার উম্মতের জানগুলো আমি কবজ করব। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুহফাতুল মুমিনুন আল মাউত, এই মৃত্যুটা ইমানদার ব্যক্তির জন্য উপহার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার সময় কথা বলেছেন, এই আজরাইল, তুমি মৃত্যুর যত কষ্ট রয়েছে সব কষ্ট তুমি আমি নবীকে দিয়ে দাও, কিন্তু আমার উম্মতকে দিও না, আমার উম্মত কিন্তু এই কষ্ট সহ্য করতে পারবে না।
দুনিয়ার মুসলমান, যে কথাটা বলতেছিলাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজরাইল প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বলতেছেন আপনার উম্মতের কষ্ট আমি আপনাকে দিয়া দেবার কারণ কি? এমন সময় আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, এরে আজরাইল, আমার উম্মতের জমানায় তারা দুনিয়ার মধ্যে বসবাস করবে, তারা কিন্তু আমাকে দেখবে না, আমার নাম শুনে তারা বিশ্বাস করবে। এরে আজরাইল, তারা আমার নবীর উপর দুরূদ পড়বে। ও আজরাইল, আমাকে যখন কোনো নাস্তিক বেঈমান গালি দিবে, আমার উম্মতেরা আজ ময়দানে নেমে যাইবে ওই নাস্তিকদের মোকাবেলা করার জন্য। ওরে আজরাইল, কোনো মানুষ যদি আমাকে নিয়ে কটূক্তি করে, আমার উম্মতেরা তাদের বিরুদ্ধে লড়াই করবে। ওরে আজরাইল, আমার উম্মতেরা তো আমাকে দেখবে না, আমাকে না দেখে তারা আমাকে মহাব্বত করবে, ভালোবাসবে, তারা জায়গায় জায়গায় আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে। ওরে আজরাইল, এই জন্য আমি বলি, আমার উম্মতের যত কষ্ট রয়েছে ওই কষ্টগুলো তুমি আমাকে দিয়ে দাও। সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতেছিলাম যে মৃত্যুবরণ আমাদের সকলেই করতে হবে। আমরা পৃথিবীর যেই কানেই থাকি না কেন, আমরা যদি সাত আসমান সাত জমিন নিচে যাই, তারপরে আমাদের কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আয়াতের মধ্যে বলেছে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, এই পৃথিবীর মধ্যে আমি না, আজ কোনো ফেরেশতা পর্যন্ত থাকবে না, কিয়ামতের দিন একে একে করে সবাই চলে যাবে। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বলছি যে আমাদের সর্বশেষ একটাই কথা, যে মৃত্যু থেকে আমরা বেশি বেশি আল্লাহর দরবারে আমরা দোয়া করতে হবে, যে এ কথা আমরা বিশ্বাস করব যে মৃত্যুবরণ আমরা একদিন একদিন করব। মরণ আমাদের সামনে কতটুকু কাছে, আমাদের ডান দিকে সালাম ফিরালে বাম দিকের আশা করা যায় না, এতটুকু কাছে মৃত্যু আমাদের, এক সেকেন্ডের কোনো আশা নেই। তারপরে আমরা কত বাহাদুরি, কত রাজনীতি, আমরা কত অহংকার নিয়ে আমরা দুনিয়ার মধ্যে চলাফেরা করি। সাবধান, সবসময় আমাদের খেয়াল করতে হবে মৃত্যু আমাদের ডানে বামে আশেপাশেই ঘুরতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই দোয়া করি, আমরা সবসময় দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করে।